প্রতিদিন কিছু ইচ্ছেকে পুড়িয়ে মারি, প্রতিদিন কিছু ইচ্ছেকে পাঠাই নির্বাসনে। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙেছে যার সেই জানে। তাই এসব থেকে বাঁচতে নিজের সময়কে মূল্য দিতে শিখুন। যদি নিজেকে মূল্য না দেন তাহলে আপনি অন্যের কাছে কিভাবে মূল্যবান হবেন? আমি তো আমাকে প্রচণ্ড মূল্য দেই। এই তো, তাই অনলাইনে একটা বই দেখেছিলাম আর বইটা অর্ডার দিয়ে দিলাম একটি বিশেষ উপলক্ষে। আমি কিন্তু প্রায় এভাবে নিজেকে নিজে সারপ্রাইজ দিয়ে থাকি, কারণ পৃথিবীর কারো কাছে মূল্যবান না হলেও আমি কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। তাই অর্ডার দিয়ে দিয়েছিলাম, কুরিয়ার সার্ভিসে চলে এসেছিলো বইটি। আর আমাকে কল দিয়ে বললো, ম্যাডাম আপনার বইটা চলে এসেছে। তাই সকাল হতেই চলে গেলাম কুরিয়ার সার্ভিসে আমার বইটি আনতে। আর হ্যাঁ, আরেকটি কথা, কুরিয়ার সার্ভিসের ম্যাডামটা সুইট হওয়ার সাথে সাথে তার ব্যবহারটাও কিন্তু কিউট ছিল। <laughs> উল্টাপাল্টা বলে ফেললাম না তো? যাই হোক, দিনের শুরুটা তো এভাবেই ছিল। শুভ সকাল বন্ধুরা, সবার জন্য শুভকামনা রইল। বাই বাই, আল্লাহ হাফিজ।